আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কাছে অনেকে বলে থাকেন, অনেক সময় আসেন সাধারণ ভাইয়েরা, যে অপর ভাইদের শত্রুতার কারণে, বিভিন্ন চক্রান্তর কারণে আপনার ব্যবসা প্রতিষ্ঠান, আপনার দোকান বা আপনার কর্মক্ষেত্রে অনেক সমস্যা হইতেছে, জায়গা জমি নিয়ে বা আপনার ব্যবসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সমস্যা করতেছে। অনেক প্রভাবশালী ব্যক্তি এরকম অনেক সময় করে। আপনি কোণঠাসা যখন হয়ে পড়বেন, আর কোনো আপনার বাঁচার উপায় থাকে না। যখন দেওয়াল পিঠে পিঠ দেওয়ালে ঠেকা যায়, এমন একটা অবস্থায় যখন আপনার কোনো উপায় থাকবে না, তখন আপনি আল্লাহ তাআলার দিকে রুজু হয়ে তো রবিবার এই আমলটি শুরু করবেন। 3 রবিবার পর্যন্ত এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো আপনার যে শত্রু আছে সে আপনার বন্ধুতে পরিণত হবে। সেটা হলো সূরা লাহাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই সূরা লাহাবটা আপনি একবার মাত্র পাঠ করবেন রবিবার, পরের রবিবার আবার একবার পাঠ করবেন, পরের রবিবার আবার একবার পাঠ করবেন। একদম আল্লাহ তাআলার দিকে দিলকে ঝুঁকাইয়া, কোনো চিন্তা, কোনো প্রেশানি দিলে রাখবেন না। সুন্দর করে বসে আল্লাহ তাআলার দিকে রুজু হয়ে সুন্দর করে আমলটা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো আপনার শত্রু আপনার বন্ধু হয়ে যাবে, শত্রুতা ভুলে যাবে। আসসালামু আলাইকুম।